তো এই যে সকালবেলা এখন জিমে একটু ফ্রি ওয়ার্কআউট করে নিই একটু, অনেকদিন করা হয়নি, অনেকদিন পর জিমে এসেছি। বেশি কেউ নেই, আমি আর এদিকে যে নির্মল দুজনে। ভালোই তো বডি বানাচ্ছিস। আমার জিমটা আসা একটু বন্ধ হয়ে গেছে বলে অপেক্ষা কর, আমিও করে নিচ্ছি। কিছুদিন তো ট্রান্সফরমেশন সব হয়ে যাবে। চলো জিম থেকে বেরোবো। এখন এখন অ্যাকচুয়ালি আজ হচ্ছে উলুবেড়িয়ায়। সকালে গেলাম সেলুনে, সেলুনে চুলটাও কাটা হলো না, সেলুন বন্ধ দেখলাম। তো উলুবেড়িয়ায় আছি, দেখি উলুবেড়িয়া যদি ফাঁকা পাই তো কেটে নেবো। আর এই ব্যাগের দোকান, এখানে দীপু গেছে ব্যাগ কিনতে, এদিকে ব্যাগের দোকানে। আর গাড়ির ভিতরে আমি বসে আছি এখানে এসি অন করে, কারণ বাইরে প্রচন্ড গরম ভাই, বিশাল রোদ্দুর। আজকে বাড়ি যেতে বারোটা বাজবে দুপুরবেলা, খুব অবস্থা খারাপ আজকে। কটা যে টাইম হচ্ছে এদিকে দুপুরে এখন বারোটা তেত্রিশ। তো বসে থাকি, দেখি আবার বেরোবো বেশি। এই ব্যাগটা কিনে নিলি তাই তো? তো আমি একটু গাড়ি চালাই এখান থেকে, আর দীপুকে এদিকে সাইড করে দিয়েছে, এদিকে বসে আছে, আমি একটু চালাই যাবো। তখন তখন নামিয়ে তখন নামিয়ে পড়েছে।
তখন নামিয়ে তারপরে আমি দেখলাম ব্রেক ফের নামালাম, নামিয়েছি,
আর আমি না, আমি টেনে দিয়েছিলাম আমি আবার। বল গাড়ি নিয়ে হাত সেট করছি, না তোমাকে নিয়ে ঘুরতে যাবো দুজন একসাথে।
তোমায় বললো।
এখন হচ্ছে অ্যাকচুয়ালি একটু বিকালবেলার সময়, তো আজ ছুটির দিন, একটু মাঠে খেলতে বেরোবো। তো চলো মাঠে সবাই ওয়েট করছে, একটু গিয়ে মাঠে খেলাধুলা করি। অনেকদিন খেলা হয়নি, ক্রিকেট খেলাই হবে মাঠে। তো চলো যাই, গিয়ে দেখি।
তিন নম্বর বল। এখানে সাহেবদার সে হেভি বোলিং হচ্ছে, আবার একটা চার খেয়ে গেলেন, কিন্তু হেভি ফিল্ডিং এর জন্য বেঁচে গেলেন। কি
আস্তে আস্তে আস্তে।
মাঝে মাঝে মনে পড়লেও সব ভুলে যেতে হয়। যে গেছে সে ভালোর জন্যে, আর যে আসবে ওর থেকে অনেক ভালো কেউ আসবে। গাড়ি ওভার স্পিডিং এর কথা যদি বলে থাকি, অ্যাকচুয়ালি যারা অরিজিনাল রাইডার হয় তারা কোনো ওভার স্পিডিং বা রেসিং তারা করে না। যারা লং ড্রাইভ করে, যারা অরিজিনাল প্রকৃত রাইডার, তারা অ্যাকচুয়ালি সবথেকে ডিসিপ্লিন মেনটেন করে। ডিসিপ্লিন আগে, গাড়ি চালাতে গেলে সব থেকে আগে ডিসিপ্লিন, তারপর অন্য কিছু। এই রেসিং কোনো সময়ের জন্য নয়।
বাঁ দিকে
রেসিং যারা কারা করে, কিছু ছাপড়ি ছেলে নতুন বাইক চালানো শিখেছে, গাড়ি নিয়ে তারা রেস করে। স্পিড তোলো, ফাঁকা রাস্তায় হাইওয়েতে চালাও, যদি সেরকম যদি সেরকম শখ থাকে তো ট্র্যাকে যাও।
আরে বাম্পার বাম্পার গুলো কিন্তু ভালো ভদ্রভাবে পেরোচ্ছ তুমি, এটা তোমার লাইফ।
যে কথাটা বলছিলাম, অ্যাকচুয়ালি গাড়ি চালাতে গেলে, রাইডার হতে গেলে ফার্স্ট আগে ডিসিপ্লিন মেনটেন করো, ডিসিপ্লিন আগে। স্পিড তোলো, নর্মাল স্পিড ঠিক আছে, একটু স্পিড তুলতে পারো একশো একশোর উপরে, বাট ওভার স্পিডিং নয়। আর কারোর সাথে কখনো রেস নয়। রেস করতে হলে ট্র্যাকে যাও। আর যেটা আমার পোস্ট করা যায় চ্যানেলের মধ্যে টিভিএস রাইডিং রেসিং গেম যেটা আছে, নেক্সট ইয়ার আমি হ্যাঁ ফিস্টি করছে। এই যে এদিকে এদিকে কড়া ফড়া পরে এখানে ছেলে পুলে এখানে খেতে বসেছে। আর এদিকে এই যে দীপু, মলয়, আর এদিকে কৃষ্ণ। বাহ, ভালোই খাচ্ছিস বল পাড়ায় বসে। একদম পিওর দেশি ছেলে নাকি? কিরে তোর নাকি ডায়েট চলছে, রাইস
না, রাত জলে খাবে না,
খা, একদিন খা,
ওই জন্য খাবো বলে সন্ধ্যাবেলা কোনো টিফিন টিফিন করিনি তো।
সে ঠিক আছে। কালকে যখন বললো একটু বিরিয়ানি খেতে, তখন যেন না বলিস নিজে ডায়েট করছে।
আদিত্য হাতটা ধুয়ে একবার এসবি এসবি
না, বিরিয়ানি দেখবি ডায়েট শুরু হয়ে যাবে।
কি কি মলে আবার নিবি নাকি বাড়ি থেকে?
না।
তুই কি রে গলায় সোনার চেন পরেছিস, কি ব্যাপার?
হুম, দীপুদা দিয়েছে, দিয়েছে দীপুদা দিয়েছে।
আশীর্বাদ হয়ে গেল নাকি?
বাপ বাড়ি থেকে, বাপ বাড়ি।
হুম,
আলুটা দেখো, আলু।
এই যে এখনো নিচ্ছে, এদের খেয়ে আর হচ্ছে না। মোটামুটি তোর আধা ঘন্টা ধরে খাচ্ছিস বল দুজনে এখানে।